চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবারও সহিংসতা। এক ছাত্রীকে দারোয়ানের মারধরের অভিযোগকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষে রণক্ষেত্র রূপ নেয় বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট সংলগ্ন এলাকা। এতে সরকারি প্রক্টর সহ আহত হয়েছেন অন্তত ষাট জন।
জানেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় যুবলীগের একটা বড় গ্যাং রয়েছে সন্ত্রাসীদের, যে গ্যাংটি ইতিপূর্বেও বহুবার ক্যাম্পাস এবং ক্যাম্পাসের আশেপাশে এলাকা উত্তপ্ত করার চেষ্টা করেছে, বিভিন্ন সময় ককটেল নিক্ষেপ করেছে। আমরা কয়েকবার পুলিশকে জানানোর পরেও পুলিশ নাম কস্তে কিছু গ্রেপ্তার করলেও মূল যারা হোতা রয়েছে, হানিফ গং, হানিফের ভাই ইকবাল সহ যারা রয়েছে সন্ত্রাসীর মূল হোতা, এখানকার অস্ত্রের মজুদদার এবং অস্ত্রের যোগানদাতা, তাদেরকে এখন পর্যন্ত প্রশাসন গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সময় এসব সন্ত্রাসীরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং যারা তাদের এই সন্ত্রাসীর বিরুদ্ধে কথা বলে তাদেরকে হুমকি দামকি দেওয়ার এখন পর্যন্ত অব্যাহত রেখেছে।
তিরিশ আগস্ট শনিবার রাত সাড়ে এগারোটার দিকে শাহাবুদ্দিন ভবনের গেইটে প্রবেশ করতে গেলে দর্শন বিভাগের প্রথম বর্ষের এক ছাত্রীকে গেট খোলায় বাধা দেন দারোয়ান। পরে ছাত্রীদের চাপের মুখে গেট খুললেও ওই দারোয়ান শিক্ষার্থীদের উপর হাত তোলেন।
দুই নম্বর গেট মাছ বাজারের পাশে একটা বিল্ডিং, ওই বিল্ডিং এর দারোয়ান ওই ওই বাসায় যে মেয়েটা থাকে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, ওর গায়ে হাত তুলছে। একটা বিল্ডিং এর দারোয়ান একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের গায়ে হাত তোলার কারণে একটা যখন আরেকটা ছেলে আগে গেছে ওকে সহ মারছে। সেটা একটা স্টুডেন্টের গায়ে হাত তুলছে, সেই হিসেবে অবশ্য আমার আগে যাওয়া উচিত, আমরা আগে গেছি। পরে গিয়ে দেখলাম যে বিল্ডিং এর মালিকও নাই। আমি নিজে বিল্ডিং এর ম্যানেজারকে ফোন দিয়েছি, বিল্ডিং এর ম্যানেজার ফোন রিসিভ করতেছিল না। তো পরে গিয়ে যখন বিল্ডিং এর যে দারোয়ান, দারোয়ানের মোবাইল বন্ধ। এখন এর ভিতরে শুনলাম যে আমাদের কিছু ছেলে পেলে আবার এদিকে আসছিল, আমরা আসার আগে ওদেরকে নাকি কারা মারছে। এরপরে গিয়ে এলাকাবাসী এলাকাবাসীর মতো ঢুকে গেছে, আমাদের অনেকগুলো ছেলে পেলে আসছে, আমরা এলাকায় ঢুকলাম। এখানে এসে কেমন না থাকার কারণে আমরা ছেলে পেলে যে যার মতো করে চলে যাচ্ছে।
ঘটনার পরপরই প্রতিবাদী শিক্ষার্থীরা জড়ো হন। এর মধ্যে স্থানীয়রা দারোয়ানের পক্ষ নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ায়। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় যখন মসজিদের মাইকে ঘোষণা দিয়ে স্থানীয়দের ডাক দেওয়া হয়। দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়। দোকানপাট ভাঙচুর ও শিক্ষার্থীদের কুপিয়ে জখম করা হয়।
পাঁচই আগস্টের পরেও তাদের এই যে ঔদ্ধত্যপূর্ণ সাহস এখন পর্যন্ত সন্ত্রাসীরা এখন টিকে আছে এবং তারা এখন পর্যন্ত আমাদেরকে যারা আন্দোলনের পক্ষে ছিলাম তাদেরকে এখন পর্যন্ত বিভিন্নভাবে ভয়ভীতি দেওয়ার চেষ্টা করছে। এই দুই নম্বর গেট এলাকায় সন্ত্রাসীর পরিমাণটা কম, কিন্তু আমরা এক নম্বর গেট থেকে আমাদের এই আজকের এই হামলায় আমাদের শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে সেই হামলার অস্ত্রের যে সরবরাহ হয়েছে সেটা ওই দিক থেকে হয়েছে। হানিফ গং, হানিফের যারা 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 পালা পোষা সন্ত্রাসী রয়েছে তাদের দিক থেকে এই অস্ত্রগুলো সরবরাহ হয়েছে।
আহতদের মধ্যে একুশ জনকে পাঠানো হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দাবি, আইন শৃঙ্খলা বাহিনী সময়মতো সহযোগিতা না করায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দেরি হয়। রাতভর সংঘর্ষের পর ভোররাতে সেনাবাহিনী মোতায়েন করা হয়। তারা বিভিন্ন বাসা থেকে শিক্ষার্থীদের উদ্ধার করে নিরাপদে ক্যাম্পাসে ফেরত পাঠায়। সহিংসতার কারণে আজ বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা স্থগিত করার ঘোষণা করেছে কর্তৃপক্ষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের সংঘর্ষ নতুন নয়, তবে এক ছাত্রীকে মারধরের ঘটনা যে সহিংসতার সৃষ্টি হলো তা আবারও প্রশ্ন তুলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে কতটা সক্ষম। তানজিদা রহমান ইনায়া, বাংলাদেশ প্রতিদিন।